আদাব গল্পে সাম্প্রদায়িক সংহতির চিত্র লেখক কতটা ফুটিয়ে তুলতে পেরেছেন আলোচনা করো। সাম্প্রদায়িক দাঙ্গার প্রেক্ষাপটে লেখা সমরেশ বসুর একটি বিখ্যাত গল্প আদাব। গল্পটির মধ্যে দিয়ে লেখক হিন্দু মুসলমান সাম্প্রদায়িক কুফল যেমন দেখিয়েছেন, তেমনই সাম্প্রদায়িক সংহতির ছবিটাও ফুটিয়ে তুলেছেন। সাধারণ খেটে খাওয়া দরিদ্র মানুষের কাছে দাঙ্গা হলো বিড়ম্বনা। জীবনের নিরাপত্তা তো ঘুচে যায়ই, অর্থনৈতিক নিশ্চয়তাও ঘুচে যায়। লাভ যদি বা কিছু থাকে তো সে সুবিধাবাদী রাজনৈতিক নেতাদের। তাই সাধারণ মানুষ কেউই সাম্প্রদায়িক দাঙ্গাকে সমর্থন করে না। গল্পের দুই চরিত্র নায়ের মাঝি এবং সুতাকলের শ্রমিক একটা প্রতিকূল পরিস্থিতিতে পরস্পরের পরিচয় পেলেও কেউ কাউকে শত্রু মনে করেনি। দুজনই পরস্পরকে বিপন্ন ভেবে সহানুভূতিশীল হয়ে উঠেছে। একজন আরও একজনের নিরাপত্তার কথা ভেবে উদ্বিগ্ন হয়েছে, পরস্পরকে নির্ভর করতে চেয়েছে। দুজনেরই যে মারামারির দ্বিপক্ষে তা জানায়। যারা দাঙ্গা বাঁধায় তাদের সম্পর্কে কটূক্তি করে। নায়ের মাঝির উপার্জনের একটা বড় উৎস ছিলেন এক হিন্দু নায়েব। দাঙ্গার কারণে তার উপার্জনের রাস্তা বন্ধ হবে হয়তো। দুই সম্প্রদায়ের এই দুজন মানুষ একসঙ্গেই দাঙ্গার হাত থেকে বাঁচতে চেয়েছিল, নিরাপদ আশ্রয়ে পৌঁছতে চেয়েছিল। মাঝি যে কোনো উপায়ে বাড়ি পৌঁছতে চায়, স্ত্রী এবং পোলাপানদের জন্য পরবের পোশাক নিয়ে যাবে। বিপদের মধ্যে দিয়ে সে যাত্রা করায় সুতা মজুরের বুকের মধ্যে টনটন করে ওঠে। বিদায়ের মুহূর্তে তারা জানায় কেউ কাউকে ভুলবে না, কিন্তু মাঝি যেতে পারেনি। পুলিশের গুলিতে তার মৃত্যু ঘটে যায়। মুসলমান মাঝির জন্য হিন্দু মজুরের এই যে উদ্বেগ, ভালোবাসা, মঙ্গল কামনা, এতেই বোঝা যায় উভয় সম্প্রদায়ের মধ্যে সংহতি ও সম্প্রতির ভাব কতটা।